দেখুন, ভাষার উপরে আক্রমণ হচ্ছে, সেই বাংলা ভাষা যারা কথা বলছে তার উপর আক্রমণ হচ্ছে। এই আক্রমণ চালাচ্ছে ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে হচ্ছে। এটা অস্বীকার করার জায়গা নেই। একটা ফেসবুকে সোশ্যাল মিডিয়া একটা পোস্ট ঘুরছে, বিজেপির IT সেলের চিফ বলেছেন বাংলা নাকি ভাষাই নয়। মানে কতটা,
অমিত মালব্য বলছেন।
হ্যাঁ, কতটা জানে, জানার পরেও বলছে, কতটা হিংসাপরায়ণ হলে বাংলা ভাষাকে এইভাবে বলে। সংবিধান স্বীকৃত এই শিডিউল অনুযায়ী যে 22টি ভাষা স্বীকৃত ভাষা আছে তার মধ্যে বাংলা অন্যতম। শুধু তাই নয়, ভারতবর্ষের যে যা ভাষায় বিভিন্ন ভাষায় কথা বলা হয়, দ্বিতীয় সর্বোচ্চ যে ভাষায় নাগরিকরা কথা বলে সেটা হচ্ছে বাংলা। সারা পৃথিবীতে যদি 10টা সব থেকে বেশি ভাষায় কথা বলার ভাষা পাওয়া যায়, মানুষ কথা বলে কোন কোন ভাষায়, তার হচ্ছে 8th র্যাঙ্কে আছে আমাদের বাংলা ভাষা। সর্বোপরি আমাদের জাতীয় সঙ্গীত রবি ঠাকুর বাংলা ভাষায় লিখেছিলেন, সেটা আমরা পাঠ করি। সেই বাংলা ভাষার যে ঐতিহ্য, গরিমাকে বিজেপি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা শাসক তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে বিরুদ্ধে হলেও যখন বিজেপি এভাবে বাঙালিকে, বাংলা ভাষাকে অপমান করার চেষ্টা করছে, এখন আমরা কে আইএসএফ, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, আর যারা লাইক মাইন্ডেড আছে তারা আমরা এখন ঐক্যবদ্ধ হব। বাংলা ভাষার বিরুদ্ধে যারা কথা বলছে, বাংলা ভাষাকে যারা মর্যাদা, বাংলা ভাষার যারা মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে সোচ্চার হব।
কিন্তু ভাষা আন্দোলন নিয়ে যেটা বলছেন মুখ্যমন্ত্রী, সেটাকে কি
দেখুন, এটা হচ্ছে অতিরঞ্জিত হচ্ছে, অতিরঞ্জিত হচ্ছে।
এটা
আমি যদি প্রশ্ন করি ওনাকে যে আপনি এত বাংলা দরদি, হিন্দি সেল কেন আপনার পার্টিতে আছে? প্রশ্ন করতেই পারি তো। আপনি এত বাংলা দরদি, কীর্তি আজাদকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করলেন, বাংলার কাউকে পেলেন না? ইউসুফ পাঠানকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করলেন কেন? বাংলা ছিল না? শত্রুঘ্ন সিনহা হচ্ছে আপনার আসানসোল থেকে এমপি করলেন, ছিল না? ওহমিয়া রাজ্যসভার এমপি করেছিলেন, সাকেত গোখলে মহারাষ্ট্র থেকে এমপি করেছিলেন। আচ্ছা, আর একটা রিসেন্ট একজন ভদ্রমহিলা যিনি রিপোর্টার ছিলেন, সাংবাদিকতার কাজ করতেন, তাকে রাজ্যসভার এমপি করলেন। একাধিক আপনি বাংলায় দেখুন, বাংলায় থেকে বাংলা নন বেঙ্গলি যারা এমএলএ হচ্ছে তাতে আমার বক্তব্য নেই, তারা বাংলা তারা অলরেডি নাগরিক। কিন্তু আপনি বাইরে থেকে আমদানি করছেন, এখান থেকে এমপি করে তাদের পাঠিয়ে দিচ্ছেন, তাদের পারফরমেন্স জিরো। শত্রুঘ্ন সিনহার পারফরমেন্স লাস্ট 5 বছরে জিরো, একটা কোশ্চেন পর্যন্ত করেনি। তাহলে ওই ধরনের রেখে লাভ কি? তা আপনি আবার বাঙালির গল্প শোনাচ্ছেন। আপনার আমলে 26,000 চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে 15,500-এর মতো তারা পরিশুদ্ধ বিশুদ্ধ ছিল, তারাও তো বাঙালি, তাদের কথা ভাবলেন না। আপনি গল্প শোনাচ্ছেন বাঙালির কথা, তিলোত্তমা কোন ভাষায় কথা বলতেন আরজি করা ইনসিডেন্টে? সে তো আমাদের বাংলা ভাষায় কথা বলতেন। উনি এখন গল্প শোনাচ্ছে, উনি গল্প শোনালে ওনাকে এক একটা ধরে উনি উত্তর দিতে পারবেন না। সমস্যাটা হচ্ছে এখানে আমি যদি প্রশ্ন করি একটু, সে উত্তর দেওয়ার জায়গা নেই। সমস্যা কি বলতো, বলে বেরিয়ে যাচ্ছে। এই যে চ্যালেঞ্জ করলে যে সামনাসামনি বসে ডিবেট হবে, সে ডিবেটের জায়গাটা দিচ্ছে না। যদি সেই ডিবেটের জায়গাটা দিত, এই বল আমরা বন্ধ করে দিতাম। দেখুন, ভাষার উপর আক্রমণ হচ্ছে, সেই বাংলা ভাষা যারা কথা বলছে তার উপর আক্রমণ হচ্ছে। এই আক্রমণ চালাচ্ছে ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে হচ্ছে। এটা অস্বীকার করার জায়গা নেই। একটা ফেসবুকে সোশ্যাল মিডিয়া একটা পোস্ট ঘুরছে, বিজেপির IT সেলের চিফ বলেছেন বাংলা নাকি ভাষাই নয়। মানে কতটা,
অমিত মালব্য বলছেন।
হ্যাঁ, কতটা জানে, জানার পরেও বলছে, কতটা হিংসাপরায়ণ হলে বাংলা ভাষাকে এইভাবে বলে। সংবিধান স্বীকৃত এই শিডিউল অনুযায়ী যে 22টি ভাষা স্বীকৃত ভাষা আছে তার মধ্যে বাংলা অন্যতম। শুধু তাই নয়, ভারতবর্ষের যে যা ভাষায় বিভিন্ন ভাষায় কথা বলা হয়, দ্বিতীয় সর্বোচ্চ যে ভাষায় নাগরিকরা কথা বলে সেটা হচ্ছে বাংলা। সারা পৃথিবীতে যদি 10টা সব থেকে বেশি ভাষায় কথা বলার ভাষা পাওয়া যায়, মানুষ কথা বলে কোন কোন ভাষায়, তার হচ্ছে 8th র্যাঙ্কে আছে আমাদের বাংলা ভাষা। সর্বোপরি আমাদের জাতীয় সঙ্গীত রবি ঠাকুর বাংলা ভাষায় লিখেছিলেন, সেটা আমরা পাঠ করি। সেই বাংলা ভাষার যে ঐতিহ্য, গরিমাকে বিজেপি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা শাসক তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে বিরুদ্ধে হলেও যখন বিজেপি এভাবে বাঙালিকে, বাংলা ভাষাকে অপমান করার চেষ্টা করছে, এখন আমরা কে আইএসএফ, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, আর যারা লাইক মাইন্ডেড আছে তারা আমরা এখন ঐক্যবদ্ধ হব। বাংলা ভাষার বিরুদ্ধে যারা কথা বলছে, বাংলা ভাষাকে যারা মর্যাদা, বাংলা ভাষার যারা মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হব।
কিন্তু ভাষা আন্দোলন নিয়ে যেটা বলছেন মুখ্যমন্ত্রী, সেটাকে কি
দেখুন, এটা হচ্ছে অতিরঞ্জিত হচ্ছে, অতিরঞ্জিত হচ্ছে।
এটা
আমি যদি প্রশ্ন করি ওনাকে যে আপনি এত বাংলা দরদি, হিন্দি সেল কেন আপনার পার্টিতে আছে? প্রশ্ন করতেই পারি তো। আপনি এত বাংলা দরদি, কীর্তি আজাদকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করলেন, বাংলার কাউকে পেলেন না? ইউসুফ পাঠানকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করলেন কেন? বাংলা ছিল না? শত্রুঘ্ন সিনহা হচ্ছে আপনার আসানসোল থেকে এমপি করলেন, ছিল না? ওহমিয়া রাজ্যসভার এমপি করেছিলেন, সাকেত গোখলে মহারাষ্ট্র থেকে এমপি করেছিলেন। আচ্ছা, আর একটা রিসেন্ট একজন ভদ্র মহিলা যিনি রিপোর্টার ছিলেন, সাংবাদিকতার কাজ করতেন, তাকে রাজ্যসভার এমপি করলেন। একাধিক আপনি বাংলায় দেখুন, বাংলায় থেকে বাংলা নন বেঙ্গলি যারা এমএলএ হচ্ছে তাতে আমার বক্তব্য নেই, আমার বাংলা তারা অলরেডি নাগরিক। কিন্তু আপনি বাইরে থেকে আমদানি করছেন, এখান থেকে এমপি করে তাদের পাঠিয়ে দিচ্ছেন, তাদের পারফরমেন্স জিরো। শত্রুঘ্ন সিনহার পারফরমেন্স লাস্ট 5 বছরে জিরো, একটা কোশ্চেন পর্যন্ত করেনি। তাহলে ওই ধরনের রেখে লাভ কি? তা আপনি আবার বাঙালির গল্প শোনাচ্ছেন। আপনার আমলে 26,000 চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে 15,500-এর মতো তারা পরিশুদ্ধ বিশুদ্ধ ছিল, তারাও তো বাঙালি, তাদের কথা ভাবলেন না। আপনি গল্প শোনাচ্ছেন বাঙালির কথা, তিলোত্তমা কোন ভাষায় কথা বলতেন আরজি করের ইনসিডেন্টে? সে তো আমাদের বাংলা ভাষায় কথা বলতেন। উনি এখন গল্প শোনাচ্ছে, উনি গল্প শোনালে ওনাকে এক একটা ধরে উনি উত্তর দিতে পারবেন না। সমস্যাটা হচ্ছে এখানে আমি যদি প্রশ্ন করি একটু, সে উত্তর দেওয়ার জায়গা নেই। সমস্যা কি বলতো, বলে বেরিয়ে যাচ্ছে। এই যে চ্যালেঞ্জ করলে যে সামনাসামনি বসে ডিবেট হবে, সে ডিবেটের জায়গাটা দিচ্ছে না। যদি সেই ডিবেটের জায়গাটা দিত, এই বল আমরা বন্ধ করে দিতাম। দেখুন, ভাষার উপর আক্রমণ হচ্ছে, সেই বাংলা ভাষা যারা কথা বলছে তার উপর আক্রমণ হচ্ছে। এই আক্রমণ চালাচ্ছে ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে হচ্ছে। এটা অস্বীকার করার জায়গা নেই। একটা ফেসবুকে সোশ্যাল মিডিয়া একটা পোস্ট ঘুরছে, বিজেপির IT সেলের চিফ বলেছেন বাংলা নাকি ভাষাই নয়। মানে কতটা,
অমিত মালব্য বলছেন।
হ্যাঁ, কতটা জানে, জানার পরেও বলছে, কতটা হিংসাপরায়ণ হলে বাংলা ভাষাকে এইভাবে বলে। সংবিধান স্বীকৃত এই শিডিউল অনুযায়ী যে 22টি ভাষা স্বীকৃত ভাষা আছে তার মধ্যে বাংলা অন্যতম। শুধু তাই নয়, ভারতবর্ষের যে যা ভাষায় যে বিভিন্ন ভাষায় কথা বলা হয়, দ্বিতীয় সর্বোচ্চ যে ভাষায় নাগরিকরা কথা বলে সেটা হচ্ছে বাংলা। সারা পৃথিবীতে যদি 10টা সব থেকে বেশি ভাষায় কথা বলার ভাষা পাওয়া যায়, মানুষ কথা বলে কোন কোন ভাষায়, তার হচ্ছে 8th র্যাঙ্কে আছে আমাদের বাংলা ভাষা। সর্বোপরি আমাদের জাতীয় সঙ্গীত রবি ঠাকুর বাংলা ভাষায় লিখেছিলেন, সেটা আমরা পাঠ করি। সেই বাংলা ভাষার যে ঐতিহ্য, গরিমাকে বিজেপি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা শাসক তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে বিরুদ্ধে হলেও যখন বিজেপি এভাবে বাঙালিকে, বাংলা ভাষাকে অপমান করার চেষ্টা করছে, এখন আমরা কে আইএসএফ, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, আর যারা লাইক মাইন্ডেড আছে তারা আমরা এখন ঐক্যবদ্ধ হব। বাংলা ভাষার বিরুদ্ধে যারা কথা বলছে, বাংলা ভাষাকে যারা মর্যাদা, বাংলা ভাষার যারা মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হব।
কিন্তু ভাষা আন্দোলন নিয়ে যেটা বলছেন মুখ্যমন্ত্রী, সেটাকে কি
দেখুন, এটা হচ্ছে অতিরঞ্জিত হচ্ছে, অতিরঞ্জিত হচ্ছে।
এটা
আমি যদি প্রশ্ন করি ওনাকে যে আপনি এত বাংলা দরদি, হিন্দি সেল কেন আপনার পার্টিতে আছে?
প্রশ্ন করতেই পারি তো। আপনি এত বাংলা দরদি, কীর্তি আজাদকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করলেন, বাংলার কাউকে পেলেন না? ইউসুফ পাঠানকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করলেন কেন? বাংলা ছিল না? শত্রুঘ্ন সিনহা হচ্ছে আপনার আসানসোল থেকে এমপি করলেন, ছিল না? ওহমিয়া রাজ্যসভার এমপি করেছিলেন, সাকেত গোখলে মহারাষ্ট্র থেকে এমপি করেছিলেন। আচ্ছা, আর একটা রিসেন্ট একজন ভদ্র মহিলা যিনি রিপোর্টার ছিলেন, সাংবাদিকতার কাজ করতেন, তাকে রাজ্যসভার এমপি করলেন। একাধিক আপনি বাংলায় দেখুন, বাংলায় থেকে বাংলা নন বেঙ্গলি যারা এমএলএ হচ্ছে তাতে আমার বক্তব্য নেই, আমার বাংলা তারা অলরেডি নাগরিক। কিন্তু আপনি বাইরে থেকে আমদানি করছেন, এখান থেকে এমপি করে তাদের পাঠিয়ে দিচ্ছেন, তাদের পারফরমেন্স জিরো। শত্রুঘ্ন সিনহার পারফরমেন্স লাস্ট 5 বছরে জিরো, একটা কোশ্চেন পর্যন্ত করেনি। তাহলে ওই ধরনের রেখে লাভ কি? তা আপনি আবার বাঙালির গল্প শোনাচ্ছেন। আপনার আমলে 26,000 চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে 15,500-এর মতো তারা পরিশুদ্ধ বিশুদ্ধ ছিল, তারাও তো বাঙালি, তাদের কথা ভাবলেন না। আপনি গল্প শোনাচ্ছেন বাঙালির কথা, তিলোত্তমা কোন ভাষায় কথা বলতেন আরজি করের ইনসিডেন্টে? সে তো আমাদের বাংলা ভাষায় কথা বলতেন। উনি এখন গল্প শোনাচ্ছে, উনি গল্প শোনালে ওনাকে এক একটা ধরে উনি উত্তর দিতে পারবেন না। সমস্যাটা হচ্ছে এখানে আমি যদি প্রশ্ন করি একটু, সে উত্তর দেওয়ার জায়গা নেই। সমস্যা কি বলতো, বলে বেরিয়ে যাচ্ছে। এই যে চ্যালেঞ্জ করলে যে সামনাসামনি বসে ডিবেট হবে, সে ডিবেটের জায়গাটা দিচ্ছে না। যদি সেই ডিবেটের জায়গাটা দিত, এই বল আমরা বন্ধ করে দিতাম। দেখুন, ভাষার উপর আক্রমণ হচ্ছে, সেই বাংলা ভাষা যারা কথা বলছে তার উপর আক্রমণ হচ্ছে। এই আক্রমণ চালাচ্ছে ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে হচ্ছে। এটা অস্বীকার করার জায়গা নেই। একটা ফেসবুকে সোশ্যাল মিডিয়া একটা পোস্ট ঘুরছে, বিজেপির IT সেলের চিফ বলেছেন বাংলা নাকি ভাষাই নয়। মানে কতটা
অমিত মালব্য বলছে।
হ্যাঁ, কতটা জানে, জানার পরেও বলছে, কতটা হিংসাপরায়ণ হলে বাংলা ভাষাকে এইভাবে বলে। সংবিধান স্বীকৃত এই শিডিউল অনুযায়ী যে 22টি ভাষা স্বীকৃত ভাষা আছে তার মধ্যে বাংলা অন্যতম। শুধু তাই নয়, ভারতবর্ষের যে যা ভাষায় বিভিন্ন ভাষায় কথা বলা হয়, দ্বিতীয় সর্বোচ্চ যে ভাষায় নাগরিকরা কথা বলে সেটা হচ্ছে বাংলা। সারা পৃথিবীতে যদি 10টা সব থেকে বেশি ভাষায় কথা বলার ভাষা পাওয়া যায়, মানুষ কথা বলে কোন কোন ভাষায়, তার হচ্ছে 8th র্যাঙ্কে আছে আমাদের বাংলা ভাষা। সর্বোপরি আমাদের জাতীয় সঙ্গীত রবি ঠাকুর বাংলা ভাষায় লিখেছিলেন, সেটা আমরা পাঠ করি। সেই বাংলা ভাষার যে ঐতিহ্য গরিমাকে বিজেপি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমরা শাসক তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে বিরুদ্ধে হলেও যখন বিজেপি এভাবে বাঙালিকে, বাংলা ভাষাকে অপমান করার চেষ্টা করছে, এখন আমরা কে আইএসএফ, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, আর যারা লাইক মাইন্ডেড আছে তারা আমরা এখন ঐক্যবদ্ধ হব। বাংলা ভাষার বিরুদ্ধে যারা কথা বলছে, বাংলা ভাষাকে যারা মর্যাদা, বাংলা ভাষার যারা মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে সোচ্চার হব।
কিন্তু ভাষা আন্দোলন নিয়ে যেটা বলছেন মুখ্যমন্ত্রী, সেটাকে কি
দেখুন, এটা হচ্ছে অতিরঞ্জিত হচ্ছে, অতিরঞ্জিত হচ্ছে।
এটা
আমি যদি প্রশ্ন করি ওনাকে যে আপনি এত বাংলা দরদি, হিন্দি সেল কেন আপনার পার্টিতে আছে? প্রশ্ন করতেই পারি তো। আপনি এত বাংলা দরদি, কীর্তি আজাদকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করলেন, বাংলার কাউকে পেলেন না? ইউসুফ পাঠানকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করলেন কেন? বাংলা ছিল না? শত্রুঘ্ন সিনহা হচ্ছে আপনার আসানসোল থেকে এমপি করলেন, ছিল না? ওহমিয়া রাজ্যসভার এমপি করেছিলেন, সাকেত গোখলে মহারাষ্ট্র থেকে এমপি করেছিলেন। আচ্ছা, আর একটা রিসেন্ট একজন ভদ্র মহিলা যিনি রিপোর্টার ছিলেন, সাংবাদিকতার কাজ করতেন, তাকে রাজ্যসভার এমপি করলেন। একাধিক আপনি বাংলায় দেখুন, বাংলায় থেকে বাংলা নন বেঙ্গলি যারা এমএলএ হচ্ছে তাতে আমার বক্তব্য নেই, আমার বাংলা তারা অলরেডি নাগরিক। কিন্তু আপনি বাইরে থেকে আমদানি করছেন, এখান থেকে এমপি করে তাদের পাঠিয়ে দিচ্ছেন, তাদের পারফরমেন্স জিরো। শত্রুঘ্ন সিনহার পারফরমেন্স লাস্ট 5 বছরে জিরো, একটা কোশ্চেন পর্যন্ত করেনি। তাহলে ওই ধরনের রেখে লাভ কি? তা আপনি আবার বাঙালির গল্প শোনাচ্ছেন। আপনার আমলে 26,000 চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে 15,500-এর মতো তারা পরিশুদ্ধ বিশুদ্ধ ছিল, তারাও তো বাঙালি, তাদের কথা ভাবলেন না। আপনি গল্প শোনাচ্ছেন বাঙালির কথা, তিলোত্তমা কোন ভাষায় কথা বলতেন আরজি করা ইনসিডেন্টে? সে তো আমাদের বাংলা ভাষায় কথা বলতেন। উনি এখন গল্প শোনাচ্ছে, উনি গল্প শোনালে ওনাকে এক একটা ধরে উনি উত্তর দিতে পারবেন না। সমস্যাটা হচ্ছে এখানে আমি যদি প্রশ্ন করি একটু, সে উত্তর দেওয়ার জায়গা নেই। সমস্যা কি বলতো, বলে বেরিয়ে যাচ্ছে। এই যে চ্যালেঞ্জ করলে যে সামনাসামনি বসে ডিবেট হবে, সে ডিবেটের জায়গাটা দিচ্ছে না। যদি সেই ডিবেটের জায়গাটা দিত, এই বল আমরা বন্ধ করে দিতাম।